টাকা তৈরি হয় গাজীপুরে টাকশালে, যেটা পুরোপুরি বাংলাদেশ সরকারের দায়িত্বে। একটা 1000 টাকা নোট তৈরি করতে খরচ হয় 8 টাকা, আর একটা 500 টাকা নোট তৈরি করতে খরচ হয় মাত্র 6 টাকা। আপনি এখন ভাবতেই পারেন, যেহেতু বাংলাদেশ সরকার টাকা বানাতেই পারে, তাহলে কেন তিনি টাকা বানিয়ে সবাইকে বিলিয়ে দেয় না? সবাইকে বিলিয়ে দিলেই তো সবাই বড়লোক হয়ে যেত, কেউ আর গরিব থাকতো না, আমাদের দেশটাও অনেক উন্নত হয়ে যেত। এমনটাই করেছিল কোন এক দেশের সরকার। সে ভেবেছিল টাকা তৈরি করে তার দেশের সকল জনগণকে বিলিয়ে দেবে, আর তার দেশের কোনো লোক গরিব থাকবে না, সবাই বড়লোক হয়ে যাবে, এমনকি তার দেশটাও বড়লোক হয়ে যাবে। এক দোকানদার দোকান করছিল, ঠিক সেই সময় সে খেয়াল করলো যে তার অ্যাকাউন্টে 50 কোটি টাকা ঢুকেছে। তখন সে দোকান টোকান ফেলে বাড়ির দিকে দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে তার বন্ধুর সাথে রাস্তায় দেখা, তার বন্ধু সবজি বিক্রি করে, সেও দৌড়াতে দৌড়াতে বাড়ির দিকে যাচ্ছে। বন্ধুকে জিজ্ঞেস করলো, কিরে তুই দৌড়াচ্ছিস কেন? তখন তার বন্ধু বলল, আমার অ্যাকাউন্টে 50 কোটি টাকা ঢুকেছে, আমি এখন আর সবজি বিক্রি করে কি করব। তারপর লোকটা বলল, আমার অ্যাকাউন্টেও 50 কোটি টাকা ঢুকেছে। তারপর সেও দৌড়াতে দৌড়াতে বাড়িতে গেল। বাড়িতে গিয়ে দেখলো তার ছোট ভাই কলেজে পড়ে, সে আর কলেজে যায়নি, কারণ তার অ্যাকাউন্টে 50 কোটি টাকা ঢুকেছে, সে এখন আর লেখাপড়া কি করবে। পাশের বাড়ি একজন টিচার ছিল, সেও আর স্কুলে বাচ্চাদের পড়াতে যায়নি, কারণ তার অ্যাকাউন্টে 50 কোটি টাকা ঢুকেছে, এখন সে আর বাচ্চাকে পড়িয়ে কি করবে। কৃষক ধান চাষ করা ছেড়ে দিল, কারণ কৃষকের অ্যাকাউন্টেও 50 কোটি টাকা। সবজিওয়ালা সবজি চাষ করা ছেড়ে দিল, কারণ তার অ্যাকাউন্টেও 50 কোটি টাকা। গাড়ির ড্রাইভাররাও ড্রাইভারি করা ছেড়ে দিল, কারণ তার অ্যাকাউন্টেও 50 কোটি টাকা। সবাই সবকিছু ছেড়ে দিল, কারণ সবার অ্যাকাউন্টেই 50 কোটি টাকা। এত টাকা থাকতে তারা কাজ করে কি করবে? কেউ আর কাজ করলো না, সবাই টাকা নিয়ে মেতে রইল। তারপর লোকটা বাজার করতে বাজারে গেল। বাজারে গিয়ে দেখলো বাজারে কোনো দোকানদার নেই, কোনো দোকানই খোলা নেই, সবার অ্যাকাউন্টে 50 কোটি টাকা ঢুকেছে, তারা দোকান করে আর কি করবে। তারপর লোকটা বাজার থেকে কিছুই আনতে পারলো না, টাকা নিয়ে গিয়েছিল, টাকা নিয়েই বাড়িতে ফিরে এলো। 2 দিন না খেয়ে থাকার কারণে লোকটা অসুস্থ হলো, হসপিটালে গেল। হসপিটালে গিয়ে দেখলো হসপিটালে কোনো ডক্টর নেই, কারণ সব ডক্টরের অ্যাকাউন্টেও 50 কোটি টাকা ঢুকেছে, তাই তারা চাকরি বাকরি ছেড়ে দিয়েছে, কেউ আর অফিস করছে না। তারপর লোকটা বাড়িতে ফিরে এলো। কিছুদিনের মধ্যেই সেই দেশে হাহাকার লেগে গেল, কারণ খাবার নেই, পানি নেই, পোশাক নেই, কিচ্ছু নেই, কারণ কৃষক ধান চাষ করেনি, সবজিওয়ালা সবজি চাষ করেনি, মাঝি পুকুর থেকে মাছ তোলেনি, তুলে কি করবে? সবার অ্যাকাউন্টে তো 50 কোটি টাকা, সবাই তো বড় লোক, তাদের তো আর টাকার দরকার নেই। কিছুদিনের মধ্যে সেই দেশের মানুষ অনেক বিপদে পড়ে গেল। তারপর তারা ওই টাকাগুলোকে অভিশাপ মনে করলো। তারপর তারা সবাই মিলে সিদ্ধান্ত নিল সেই টাকাগুলো সরকারকে ফেরত দেবে। ফেরত দেওয়ার জন্য ব্যাংকে গেল। ব্যাংকে যাওয়ার পর দেখলো ব্যাংকের কর্মকর্তারাও আর চাকরি করছে না, কারণ তাদের অ্যাকাউন্টেও 50 কোটি টাকা, তারাও আর অফিস করছে না। তারপর তারা সবাই ওই টাকাগুলোকে রাস্তায় ছুঁড়ে ফেলতে লাগলো। সবাই বলতে লাগলো, আমার সব টাকা নিয়ে যাও, তবে আমাকে একটু খাবার দাও। তবে কারো কাছেই খাবার নেই। সবাই একই অবস্থা করতে লাগলো, হাহাকার পড়ে গেল দেশে। তারপর সে দেশের সকল মানুষ সিদ্ধান্ত নিল যে আমরা আগে যেমনে চলতাম ঠিক তেমনি চলবো, আমাদের টাকার প্রয়োজন নেই, আমাদের বড়লোক হওয়ার প্রয়োজন নেই, আমরা যেমনি ছিলাম ঠিক তেমনি চলবো। তারপর তারা সবাই মিলে সিদ্ধান্ত নিল, আমরা যে যা কাজ করতাম আমরা আবার সেই কাজ শুরু করব। তারপর তারা সবাই মিলে সেই কাজ শুরু করলো। আবার আস্তে আস্তে সেই দেশটা আগের অবস্থায় ফিরে এলো। আমরা অনেকেই গরিব ঘরে জন্ম নিয়ে ভাবি, আল্লাহ আমাদের কেন যে গরিব ঘরে পাঠিয়েছে, যদি কোটি কোটি টাকাওয়ালার ঘরে পাঠাতো তাহলে হয়তো জীবনটা অন্যরকম।